আচ্ছা, যদি FARHAD BD চ্যানেলের পক্ষ থেকে আসে তাহলে কিছু
ওই চ্যানেলের পক্ষ থেকে আসলে প্রত্যেক প্রোডাক্টের উপর যে প্রোডাক্ট নিবে ওই প্রোডাক্টের উপর প্রোডাক্ট বুঝে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা করে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আপনারা চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি থেকে জাহাজের মালামাল নিতে চাচ্ছেন বা খুব টেকসই এবং জাহাজের সুন্দর সুন্দর মালামাল নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ভাটিয়ারিতে সুন্দর সুন্দর ডিজাইনের শোপিস থেকে শুরু করে আপনার ঘর সাজানোর সব কিছু আইটেম, এমনকি কুকারি সহকারে ফ্রিজ, ওভেন সব কিছু আপনারা ওইখান থেকে কিনতে পারবেন এবং খুবই চিপ রেটে ওইখান থেকে কিনতে পারবেন এবং মালামালগুলোর গুণগত মান অনেক ভালো। আপনারা যদি দেখে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রায় চার ভাগের এক ভাগ দামে এখান থেকে ক্রয় করতে পারবেন আপনার পছন্দের সেই মালামালগুলো মালামালগুলো সো সো আমি আজকে আপনাদেরকে চেষ্টা করব সেই ভাটিয়ারিতে জাহাজের মালামাল দেখানোর জন্য এবং ওইখান থেকে কোন কোন মালামালগুলো আপনি কোন দামে কিনতে পারবেন। আপনি যদি পূর্ব থেকে একটা আইডিয়া নিয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ হবে। সেজন্য আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদেরকে ভাটিয়ারির জাহাজের মালামালের দাম দর সহ বিস্তারিত আমার এই ভিডিওতে দেখানোর জন্য। সো আপনারা যারা এরকম জাহাজের মালামাল কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের পছন্দের মালামালগুলো পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা প্রাইসটাও জেনে নিতে পারেন আপনার পছন্দের সেই পণ্যের। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো প্রতিটা জিনিসের দাম কত। আপনি যদি পূর্ব থেকে প্রিপারেশন নিয়ে যান তাহলে কিন্তু আপনার কিনতে সহজ হবে, দাম দর করতে সহজ হবে এবং আপনার একটা আইডিয়া থাকলে এটা আপনার জন্য অনেক ভালো। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এমনকি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রতিটা পণ্যের দাম জানতে পারবেন। So viewers, let's start. এই যে চামচগুলো, এই চামচগুলো কত করে বিক্রি করো?
এগুলো একশো আশি করে পিস,
এগুলো একশো আশি করে না? তারপর এই যে উপরেরগুলো,
উপরগুলো একশো আশি, এটা যেটা নেবেন না।
তাহলে এগুলো সব কি জাহাজের মাল নাকি?
হ্যাঁ, শিপের
সব শিপের মাল না? আচ্ছা, তারপরে যে এখানে যে ইয়েগুলা, পটগুলা, হটপট না এগুলো নাকি?
না, এগুলো হচ্ছে ফ্লাক্স সিস্টেম আর কি, পানি গরম থাকবে এবং ঠান্ডা দুইটাই থাকবে।
গরমটা দুটাই থাকবে।
হ্যাঁ, দুইটাই থাকবে।
এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
এখানে বিভিন্ন মডেলের আছে, দেখে নিতে পারবেন,
আচ্ছা, দামটা একটু কম করে বলবা যাতে দর্শক যাতে দেখে যায় তোমার এখানে আবার আসে।
সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, খুবই হেভি।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা না? তারপরে এখানে
আর এমনি প্লাস্টিকের বোতল আছে, এগুলো হচ্ছে একশো টাকা করে পিস।
একশো টাকা করে প্লাস্টিকের বোতল। আর এই যে এটা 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 হুম
এগুলো হচ্ছে ফ্লাক্স, এটা হচ্ছে আপনার এক লিটার, এটা হচ্ছে সাতশো টাকা।
হুম সাতশো টাকা এক লিটার, আট ঘন্টা।
একটানা আট ঘন্টা গরম থাকে এগুলোতে। জি,
আর যে এই যে ছুরিগুলো আছে এগুলা, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো বিভিন্ন প্রাইসের আছে। এটা হচ্ছে আঠারোশো টাকা, আর এটা হচ্ছে যে আপনার এক হাজার টাকা।
হুম,
জিনিস বুঝে প্রাইস।
এটা এক হাজার টাকা না?
এটা এক হাজার টাকা, সম্পূর্ণ দাঁত যাবে না, দাঁড় গ্যারান্টি।
এগুলো কি সম্পূর্ণ এসএস? আচ্ছা আচ্ছা, তার গ্যারান্টি।
জি, এটা টিফিন বক্স অ্যালুমিনিয়ামের অরিজিনাল সাইলেন্টই কোথায় কিন্তু লেখা আছে, এখানে সাইলেন্ট লেখা আছে।
আর এটা কি টিফিন বক্স না? আচ্ছা, থাইল্যান্ডে লেখা আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার টাকা, বাটি চারটা, উপর আবার এক্সট্রা ছোটো ছোটো বাটি আছে ডিজাইনের।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এই যে এখানে যে এই যে ইয়েগুলা ফ্রাই প্যানগুলা, এগুলোর কোনটা কি প্রাইস?
এগুলা এটা হচ্ছে যে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা
হ্যাঁ, এটা হচ্ছে নন স্টিক কিয়ামের।
কিয়ামের।
হ্যাঁ, আর এরপর এটা আছে, এটা হচ্ছে H N S Germany company, original Germany, এখানে কোথায় কিন্তু লেখা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কোথায় কিন্তু করে লেখা আছে জার্মানি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে তেরোশো টাকা, আঠাশ সিম।
আড়াইশ সিএম তেরোশো টাকা। তারপরে হ্যাঁ, প্রাইসটা একটু বলো।
মানে বিভিন্ন প্রাইজের আছে। এরপর এটা আছে, এটা হচ্ছে চোদ্দোশো টাকা, এটাও নন স্টিক।
হ্যাঁ, এটা চোদ্দোশো টাকা।
এগুলো ফিনিশিং ভালো, যেগুলো ফিনিশিং ভালো ওইগুলোর প্রাইস একটু বেশি।
আচ্ছা, ফিনিশিং ভালোগুলো প্রাইস একটু।
হ্যাঁ, ফিনিশিং যেগুলো খারাপ ওইগুলোর প্রাইস কম আছে।
আচ্ছা আচ্ছা,
একটা কড়াই আছে, এটা হচ্ছে আপনার বাইশ সিএম, এটা হচ্ছে এগারোশো টাকা, নন স্টিক জার্মানি।
বাইশে এগারোশো টাকা। এগুলো কি আপনার নাকি জার্মানি?
জি, কোথায় কি তো লেখা আছে।
ঠিক আছে, কোথায় কিন্তু করা জার্মানি লেখা আছে। আচ্ছা, তারপরে এই যে এই পাতিলগুলো,
এই কড়াইগুলো হচ্ছে যে আপনার পনেরোশো টাকা করে, ছাব্বিশ সিএম এর এইচ এন এস জার্মানি।
ও গুড গুড, ছাব্বিশশো ছাব্বিশ এম এর পনেরোশো টাকা।
হ্যাঁ, ওই না
তারপরে এখানে আর কি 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 আছে এখানে? ইয়াগুলা, এই যে ব্লেন্ডারগুলো, ব্লেন্ডারগুলোর প্রাইস কোনটা কীরকম পড়তে পারে?
ব্লেন্ডার আছে বিভিন্ন ব্লেন্ডার, এখানে ষোলোশো ওয়াট আছে, বাট বাইশ হাজার আর পিএম, ষোলোশো ওয়াট, বাটি দুইটা পাথর সহ গুড়ি হবে, Guarantee করা, পাথর গুড়ি না হলে ফেরত।
ষোলোশো ওয়াটের পাথর সহগুড়ি হবে। Very good. আচ্ছা আচ্ছা, এটা হলো কত?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপর এখানে বারোশো ওয়াট আছে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আটশো ওয়াট আছে, এটা হচ্ছে ছত্রিশশো টাকা, বাটি তিনটা।
আচ্ছা, ছত্রিশশো টাকা। হ্যাঁ, বাটি তিনটা
আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট, বাইশ হাজার আরপিএম, খুবই হাই স্পিড, বাটি তিনটা করে থাকবে, এস এস বাটি, বাটি তিনটা করে থাকবে।
খুব আসছি। আচ্ছা, বাটি তিনটা করে থাকবে। কত এটা বলতো?
এটা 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 হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট, বাইশ হাজার আরপিএম।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, বাইশ হাজার আসবে, অনেক আরপিএম।
আর এটা হচ্ছে বারোশো ওয়াট, বাটি তিনটা, তাও এটার দাম হচ্ছে অনলি সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো।
এটা বড়, অনলি ছত্রিশশো।
এটা বারোশো ওয়াট, এটাও বারোশো ওয়াট, এটা চার হাজার পাঁচশো, এটা সাতত্রিশশো, মাল বুঝে প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর লর্ডস আছে আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম পড়বে যে, এটা খুবই হেভি, মোটর ওজন করে দেখবেন এক কেজির উপর আছে মোটর ওজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কেজি উপরে ওজন এটা না?
হ্যাঁ, এরপর এটা হচ্ছে আপনার স্পিড কমাতে পারতে পারবেন, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
কত? চার হাজার দুশো। আচ্ছা, এগুলোর কি ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে উপরগুলো?
না, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, খালি চালায় চেক করে দেবো। আর যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে আপনারা চালানো পর্যন্ত গ্যারান্টি থাকবে।
চালানো পর্যন্ত গ্যারান্টি থাকবে। Very good.
এরপর এখানে আর বিভিন্ন মাল আছে, আপনারা যেটা নিতেন। এটা একটা পুরাতন ব্লেন্ডার আছে, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা পুরাতন, national national company.
হ্যাঁ, সাতশো watt, national company, Available আছে, যতটা চান দেওয়া যাবে।
আচ্ছা, গুড।
বাটি তিনটা।
পাশেরটা কি? এটা
এটা হচ্ছে জুস মেশিন, এটাতে বাটি শুধু একটাই বড় বাটি।
একটা বড় বাটি, এটা
হ্যাঁ, একটাই বাটি, এটা হচ্ছে শুধুমাত্র জুসের জন্য রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। এটা খোলা বাঁধা খুবই ইজি।
এই যে মাল্টি ফাংশন।
হ্যাঁ, মালে কোনো সমস্যা নাই, এখানে সবগুলো ফাংশন আছে, অন অফ করতে পারবেন, বাড়ানি কমানো একদম সবকিছু ওকে আছে, চালা চেক করে নেবেন।
হ্যাঁ, মাল্টি ফাংশন। হুম,
চৌত্রিশশো টাকা, শুধুমাত্র চৌত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা, ভেরি গুড।
এরপর এখানে একটা প্লাস্টিক বাটি ব্লেন্ডার আছে, এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এগুলোর দাম সব ক্যাটাগরির দামের ব্লেন্ডার এখানে আছে না?
এটা হচ্ছে এক হাজার টাকা। আবার এগুলোর মধ্যে কতগুলো পুরাতন আছে, এগুলো হচ্ছে আটশো টাকা নয়শো টাকার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে তাহলে আপনার আটশো নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, কিন্তু এটা নতুন আছে এক হাজার টাকা।
হ্যাঁ, সব সব ধরনেরই আছে মাল, দেখে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিনারি এই যে উপরের যে উপরেরটা সাত হাজার টাকা না?
এরপর এখানে আপনার কিছু সিনারি আছে। সিনারি উপরেরটা হচ্ছে সাত হাজার টাকা। এটার ভিতরে বন্দুক যেগুলো আছে সবগুলো মেটালের, বন্দুকগুলো হচ্ছে মেটালের, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সবগুলো মেটালের, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে কালার এটা থাকবে।
এবং এই উপরে যেটা ফ্রেম দেখতেছেন এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেনলেস স্টিলের ফ্রেম।
জি, আর উপরে কালার করা, কালারটাও যাবে না, গ্যারেন্টি।
আচ্ছা ঠিক আছে,
এটা শুধুমাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কালারটা একদম কালার। হ্যাঁ, অনলি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে আপনি এরকমের দাম ছয় হাজার পাঁচশো মেটাল ফ্রেম।
হ্যাঁ, এরপর এটা আছে, এটা ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার মেটাল ফ্রেম, ফ্রেমটা এক্সট্রা করলে আপনি বিক্রি করতে পারবেন, আপনি এমনিতে সাজিয়ে রাখলে তো আছেই।
আচ্ছা,
এরপরে এটা হচ্ছে নিরানব্বই নামের আল্লাহ।
আল্লাহ নিরানব্বইটির নাম। হ্যাঁ, চার হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, এটাতে নিরানব্বই নাম আছে এবং পাথরগুলো উঠবে না, পাথর দিয়ে ঘষে নিতে পারবেন।
একদম পার্মানেন্ট পাথর, এগুলো উঠবে না সহজে।
হ্যাঁ, পার্মানেন্ট পাথর, এগুলো উঠবে না, গ্যারান্টি করা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখানে কিছু শোপিস আছে, শোপিসগুলো ভিডিওতে দেখে রাখেন, আপনারা শোপিসটা স্ক্রিনশট নিয়ে কালি হোয়াটসঅ্যাপে দিলে আমি দাম জানাই।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নিয়ে নিবো, সমস্যা নেই। আপনার এখানে সুপিসগুলো শুধু কোনটা লাগবে আপনারা ওইগুলো শুধু বললে হবে। যেমন এই যে এই যে এটা এটা
এখানে বিভিন্ন ধরনের আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে কালি বলবেন আর দাম বলে দিব।
তাই না? আচ্ছা, এটা এটার দাম কিরকম
এটার দাম আপাতত একটার দাম বলে দিই, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বলে দিন, দু একটার দাম বলে দেন তাহলে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আর সাউন্ড করবে, হ্যাঁ, এটা কিন্তু সাউন্ড।
সাউন্ড করবে না?
আর আপনি এখানে ড্রয়ারটা যদি খুলে দেন তাহলে আওয়াজ করবে।
আচ্ছা, গুড গুড, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সিস্টেম যারা নেয় তাদেরকে দেখাই দিবেন আর কি, সমস্যা নেই।
এখানে একটা ড্রয়ার সিস্টেম আছে, ড্রয়ারটা যদি খুলে দেন তাহলে আওয়াজ করবে।
আর এই যে এই যে ইয়েগুলো, এগুলো কি অনলি একশো টাকা পিস,
এগুলো হচ্ছে অনলি একশো টাকা পিস। বড়টা নেন ছোটটা নেন একশো টাকা।
একশো টাকা পিস, বড় ছোটো যে কোনোটা নেওয়া যাবে, সমস্যা নাই।
এগুলো দেখাই দেন, এখানে মশলাদানি আছে, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
এগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, দুই হাজার টাকা পিতলের, পিতলের মশলাদানি দুই হাজার টাকা না?
এটা পিতলের, হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পিতলের মশলাদানি নিতে এই যে এখান থেকে।
এখানে যেটাই নেন দুই হাজার টাকা করে। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল এবং এগুলো হচ্ছে পিতল।
আচ্ছা, এই যে আপনারা দেখে রাখেন, যদি আপনাদের কোনো পছন্দ হয় তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এই হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামে এই ফার্নিচার, এই ইয়েগুলা, এই প্রোডাক্টগুলা
এখানে হামনদিস্তা আছে, এটা হচ্ছে শুধুমাত্র পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা,
ওজন কমপক্ষে চার কেজি, দুইটা মিলে ওজন কমপক্ষে চার কেজি, একশো পার্সেন্ট গ্যারান্টি, মেপে নেবেন।
চার কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকার
এরপর এখানে আরো ছোট বড় আছে, দেখে নিতে পারবেন।
ছোটো বড় বিভিন্ন দামের বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন দামের আছে, এগুলো এস এস এর থাকে, পিতলের থাকে। এগুলো হচ্ছে এস এস এর, এটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এসএসেরও আছে।
আর এগুলো হচ্ছে জিআই, জিআই মানে পিতল থেকে একটু লো কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএসএরটা বারোশো টাকা আছে। এটা একটু ঢাকনা, ঢাকনাটা একটু খুলি তো।
এস এস এরটা বারোশো টাকা।
এই এই যে একদম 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 নতুন না, একদম একদম ইনটেক, ইনটেক সব ইনটেক এগুলো।
ঢাকনাগুলোর ভিতরে দেখে নিতে পারবেন। এবং উপরে এটা আছে, ঢাকনা দিয়ে ইউজ করতে পারবেন, একদম ইনটেক। এখানে কিছু গ্লাস স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
এটা হলো কিসের stand?
Glass stand, glass রাখার জন্য, এটা কিন্তু ঘুরবে, এটা ওইভাবে ঘুরে দিতে পারবেন।
গ্লাস স্ট্যান্ড না? আচ্ছা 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 আচ্ছা, ও
এবং যে কোনো টেবিলে রাখা রাখলে উপরে পাথরের, নিচেও দেখেন গোড়াটা stainless steel।
correct, stainless steel, good good good.
এটার মধ্যে কালারও হবে, কালার আপনারা কালার চাইলে কালার নিতে পারবেন, দুইটাই একই রেট, দুইটাই কালার আছে, দুই হাজার টাকা করে যেটাই নেন।
দুইটা কালার আছে, দুইটা কালার আছে না? দুই হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে, সুন্দর। তারপরে এখানে আনকমন কি আছে, ফ্যান, যে ফ্যান বিক্রি করেন এগুলো নাকি? এই যে
স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান একটা আছে, আপনি যে সুইচটা দেখতেছেন মোবিন সহ ওকে আছে, এটা ঘুরবে, ঘোরার সহ একদম এভরিথিং ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং বাতাস হচ্ছে তুফানের মতো, খুবই হাই বাতাস।
তুফানের মতো বাতাস, তুফানের মতো বাতাস। এটা পাবেন আপনারা মাত্র, এটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা পাবেন আপনার অরিজিনালি পাকি মেড ইন পাকিস্তানের জিএফসি ফ্যানগুলো।
এরপর এখানে চুলা আছে, এটা পাঁচ হাজার টাকা শুধুমাত্র।
হ্যাঁ
এটা হচ্ছে জেড্রো কোম্পানির চুলা, মালয়েশিয়ান কোম্পানি, কাচের।
হুম, কাঁচের চুলা।
এটা সম্পূর্ণ কাচ, এটা সম্পূর্ণ কাচ।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো এসএস হলে জং আসে, এটা খালি মোচা দিলে পরিষ্কার হয়ে যাবে। দুইটা বান্নার, এটার দাম হচ্ছে শুধুমাত্র চার হাজার টাকা। এবং সুইচটা হচ্ছে auto, auto switch, এটার দাম হচ্ছে চার হাজার টাকা।
auto switch, auto সুইচের বার্নার। হুম,
Original Malaysian company, model number সহ আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন, সমস্যা
আচ্ছা ঠিক আছে, এটা মডেল নাম্বার সহকারে আছে মাত্র ইয়া চার হাজার টাকা এবং অটো সুইচ এই যে পঁচিশশো টাকা।
চার হাজার টাকা। আর এগুলো আছে পঁচিশশো টাকা করে। এগুলো আছে, এগুলো দুই বান্নার পঁচিশশো টাকা করে।
আচ্ছা গুড,
আবার কাচের মধ্যে সিঙ্গেল বান্নার আছে শুধুমাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার টাকা।
এই যেগুলো দুই হাজার, দুই হাজার।
এটা কি আমের, এটা কিন্তু মার্কেটের মাল, আর বাকিগুলো শিপের। এটা মার্কেট থেকে আনে, এটা শুধুমাত্র শোয়ের জন্য রাখা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ধন্যবাদ। একটা মার্কেটের মাল রাখছে আর বাকিগুলো শিপের। আপনারা কিন্তু একবারে খুলে কিন্তু সব বলে দিচ্ছে, আপনাদের জন্য খুব সহজ হবে এবং আপনারা এখান থেকে বিশ্বস্ততার সহিত এখান থেকে মার্কেট করতে পারেন।
বাকিগুলো শিপের।
আর এটা যে ইয়েটা, এটা
এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, পেস্টিজ কোম্পানির, এবং এটা হচ্ছে আপনার ইম্পোর্ট করা মাল।
হুম হুম
সারা বডিটা আমি আপনাদেরকে দেখাই দিই। পিছনে হচ্ছে স্টিল বডি।
স্টিল বডি, হ্যাঁ
হ্যাঁ, কতগুলো থাকে পিছনে প্লাস্টিক বডি, এটা আপনি অতিরিক্ত হিট দিলে গলে যায়, কিন্তু এটা গলবে না।
গলে যাবে, বলবেন না।
এটা প্রেস্টিজ ইন্দোনেশিয়ান কোম্পানি, এখানে সম্পূর্ণ সবকিছু অপশন আছে, টাইমিং থেকে শুরু করে এভরিথিং, সব পাতিল ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সব পাতিল ইউজ হবে না, এটা শুধু নির্দিষ্ট চুম্বক জাতীয় পাতিল ইউজ হবে এই জিনিসে।
আচ্ছা, এটার মধ্যে শুধু চুম্বক জাতীয় আর এটার মধ্যে সব জাতীয়।
হ্যাঁ, শুধু চুম্বক জাতীয়, এটার মধ্যে সব পাতিল ইউজ করতে পারবেন।
ভেরি গুড, ভেরি গুড। ডিফারেন্সটা আপনাদেরকে বলে দিচ্ছে।
হ্যাঁ,
এটা যদি নিতে চান শুধু চুম্বক জাতীয় পাতিলগুলো ইউজ করতে পারবেন, আর এটাতে আপনার সব ধরনের পাতিল, আপনার রান্না বান্নার কাজে যে পাতিলগুলো ইউজ ব্যবহার করেন সব ধরনের পাতিল এখানে ব্যবহার করতে পারবেন।
আর এটাতে সব পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে শুধুমাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো।
শুধুমাত্র তেত্রিশশো টাকা পেয়ে যেতে পারবেন, তিন হাজার তিনশো টাকা এরকম সুন্দর একটা
এবং আপনার সবকিছু কোম্পানি সব সবকিছু চেক করে নিতে পারবেন। ভিতরে তামার কয়েল।
তামার কয়েল। Good, very good. আর এটা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে যে আপনার বত্রিশশো টাকা, এটা হচ্ছে তেত্রিশশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ, দুইটার মধ্যে হ্যাঁ, এটাই নিতে পারেন আপনারা চাইলে।
তাহলে ওইটাই তো ভালো মনে হয় না?
এটা সাধারণত তেমন হয় না, এটা একটাই রাখছি মাল, যার কারণে এটা হঠাৎ চাই, এটা হচ্ছে মানে চাহিদা কম, এটার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা
এই মালটা আপনারা নিতে পারেন এবং কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভেরি কালার অ্যাভেলেবেল আছে। আর এই যে আপনার বারবিকিউ করার ইয়েটা, এটা তেরোশো টাকা বারবিকিউ করা।
এটা হচ্ছে তেরোশো টাকা। এটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড, আপনি নিচে কয়লা দিয়ে এখানে জালের মধ্যে মাংসটা বসাই দিলে হয়ে যাবে।
হুম, বুঝছি বুঝছি, ঠিক আছে, Very good. এখান থেকে আপনি বারবিকিউ স্ট্যান্ড নিতে পারেন, বাসায় যদি পার্টি করতে চান তাহলে মাত্র তেরোশো টাকায় দিয়ে এরকম সুন্দর একটা স্ট্যান্ড পেয়ে যাবেন,
বারবিকিউ স্ট্যান্ড নিতে পারেন শুধুমাত্র তেরোশো টাকা। হ্যাঁ, আর এখানে আটশো টাকা করে ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারগুলো হচ্ছে শুধুমাত্র আটশো টাকা করে।
শুধু আটশো টাকায় আপনার ব্লেন্ডার।
এখান থেকে যেটা মন চায় এটা নিতে পারবেন। মেড ইন ফ্রান্সের আছে, বিভিন্ন কোম্পানির আছে।
বাহ, বিভিন্ন কোম্পানির এখানে
আবার এগুলোর মধ্যে এগুলো হচ্ছে ভালো মানের, এগুলো হচ্ছে তেরোশো টাকা করে।
তেরোশো টাকা, এগুলো আটশো আর এগুলো তেরোশো।
হ্যাঁ, এগুলো আটশো, এগুলো এই চারটা হচ্ছে আটশো করে, আর এগুলো তেরোশো। মাল কিন্তু অ্যাভেলেবল, চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
ভেরি গুড, ঠিক আছে।
কেন ওভেন আছে, ওভেনগুলো হচ্ছে ছয় হাজার টাকা করে শুধুমাত্র।
হ্যাঁ, ওভেনটা, ওভেনটা এই যে ওভেন স্পেশাল আইটেম যেটা, এই যে ওভেন আপনার ছয় হাজার টাকা করে।
এই বাটারফ্লাই কোম্পানির
এটা কি বাটার আর গ্রিল সহ করা যাবে।
গ্রিল সহ, গ্রিল সহ করতে পারবে। এস এস ভিতরে সম্পূর্ণ এস এস, ছয় হাজার টাকা।
ভেরি গুড। ছয় হাজার টাকা মাত্র না?
হ্যাঁ, মিয়াকো কোম্পানি, তাও ছয় হাজার।
বাটারফ্লাই কোম্পানি, মিয়াকো কোম্পানি, ওটাও নিতে পারবেন ছয় হাজার টাকা ওভেন। এগুলো হলো
আর এখানে একটা রেঞ্জ কোম্পানির আছে, এটা শুধু সাত হাজার টাকা। এটা প্রাইস একটু বেশি, এটা ভিতরেও কোয়ালিটি ভালো, সম্পূর্ণ এটা সাইজ আরো বারো, এটা চল্লিশ লিটার।
রেঞ্জ কোম্পানি, এবং এটা সাইজও তো মনে হয় বড় আছে নাকি? এটা কি ওইটার চেয়ে সাইজ বড় নাকি ক্যাপাসিটি বড়?
আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশ লিটার করে, এটা হচ্ছে চল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা, এটাই বলতেছি।
আর এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, স্যামসাং কোম্পানি।
আচ্ছা, স্যামসাং, আচ্ছা
এটা হচ্ছে স্যামসাং মালয়েশিয়ান কোম্পানি। হ্যাঁ, স্যামসাং পিছনে সবকিছু আছে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব যদি চান।
মালয়েশিয়ানটা, আচ্ছা ঠিক আছে, Very good.
এরপর এখানে কিছু সেট আছে, চোদ্দ পিস, সাত পিস পাতিল, সাত পিস ঢাকনা, টোটাল চোদ্দ পিসের সেট।
হুম হুম, চোদ্দো পিস, হুম,
এগুলোর দাম হচ্ছে শুধুমাত্র চার হাজার টাকা, চোদ্দ পিস।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রাইস কুকার আছে টু পয়েন্ট এইট লিটার, এগুলোর দাম হচ্ছে শুধু পঁচিশশো টাকা।
হুম, শুধু পঁচিশশো টাকা আপনারা পাইতে পারেন two point eight litre
হ্যাঁ, পাতিল হচ্ছে তিনটা, two point eight litre. Hamko company আছে, হকিন্স কোম্পানি আছে, কোম্পানি হকিন্স কোম্পানি।
হুম, হামকো আছে, এবং আরেকটা হলো আপনার হকিং হকিংস কোম্পানি,
পাতিল হচ্ছে তিনটা, ওয়ান পয়েন্ট এইট আছে তেইশশো টাকা, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা।
তেইশশো টাকা, এটা হলো পঁচিশশো টাকা, দুশো টাকা ডিফারেন্সে টু পয়েন্ট,
দুশো দুশো টাকা ডিফারেন্স। ওয়ান পয়েন্ট এইটের মধ্যে কিছু দাম দামি সুযোগ থাকবে, এটা ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস।
এখানে কিছু জিম আইটেমের মাল আছে, এগুলাতে আপনার রানিং মেশিন পা দিয়েও করতে পারবেন, হাতের দুইটার ব্যায়াম একসাথে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, জিমের কিছু মালামাল।
এগুলো হচ্ছে শুধু সাত হাজার টাকা, আর এটা হচ্ছে আট হাজার টাকা।
হুম,
এটা সাত হাজার, এটা আট হাজার।
আচ্ছা আচ্ছা
এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ।
আচ্ছা, সুন্দর।
তারপর এখানে বেসিন আছে, বেসিনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, বেসিন, বেসিনগুলো আপনারা দেখেন তো, বেসিনগুলো কত করে?
বেসিন এটা হচ্ছে যে আপনার Germany original made in Germany, কোথায় কিন্তু লেখা আছে, এটা দেখে দেখে নেন, মেড ইন জার্মানি লেখা আছে। এটার দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা, ফিটিং সহ থাকবে, ফিটিং সহ।
হ্যাঁ ঠিক আছে, অনলি আঠারোশো, ফিটিং সহকারে। হ্যাঁ, এটা বারোশো টাকা।
আর এটা হচ্ছে বারোশো টাকা, এটা বারোশো টাকা। মাল পাতলা, বাড়ি বেশ কম আছে। এটা হচ্ছে ওজন হেভি এবং মালও মোটা, এগুলো জং আসবে না, কালো হবে না।
হুম, ভেরি গুড। হুম হুম হুম,
এরপরে এটা আছে, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, তাও এটাও সেম জার্মানি মাল।
হ্যাঁ, আচ্ছা
আবার এটা হচ্ছে তেরোশো টাকা, জার্মানি মালের মতো দেখতে কিন্তু সেম মাল না, এটা হচ্ছে আপনার চাইনা মাল, এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, ভেরি গুড, তেরোশো টাকা, ভেরি গুড।
হ্যাঁ, এরপর আবার এখানে সেম মাল আরেকটা আছে, এটার দাম তেরোশো।
হুম হুম হুম,
তারপর এটা আছে, এটার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা, যেটা জার্মানি দেখছেন ওইটাই, ওইটার মধ্যে মডেল হবে।
এটা আঠারোশো টাকা জার্মানি, এবং এগুলো একটু ওয়েট একটু বেশি এই মালগুলো আপনার,
এগুলো ওয়েটও হেভি, মালও মোটা, ডিপও বেশি। এটা হচ্ছে সাত ইঞ্চি ডিপ।
এবং খোদাই করে জার্মানি লেখা পাবেন,
এগুলো করে জার্মানি লেখা আছে, ফিটিং সহ দেওয়া থাকবে।
ফিটিং সহ দেওয়া থাকবে। এগুলো আপনার আঠারোশো টাকাতে পেতে পারেন, ঠিক আছে। তারপর এই যে ফ্যানও বিক্রি করে
এখানে সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যানগুলো হচ্ছে বাইশশো টাকা করে, বাইশশো টাকা অ্যাভেলেবেল আছে, সিলিং ফ্যান নিতে পারবে।
বাইশশো টাকা করে সিলিং ফ্যান পাওয়া যাবে, সিলিং ফ্যান অ্যাভেলেবেল আছে। আর আপনার এখানে এগুলো তো
বিভিন্ন কোম্পানির আছে, মার্কেটেরও আছে, শিপেরও আছে, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, Very good.
আর এখানে কিছু থাইল্যান্ডের গ্লাস আছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে থাইল্যান্ডে অরিজিনাল, কোথায় কি তো লেখা আছে থাইল্যান্ড।
হুম হুম, ও জুলিয়ান থাইল্যান্ড, ঠিক আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আবার এগুলোর মধ্যে দুশো টাকা একশো টাকার গ্লাসও আছে, আপনারা নিতে এগুলো থাইল্যান্ডের হবে না, এগুলো হবে বাংলা প্রোডাক্ট।
কিন্তু থাইল্যান্ডের হবে না ওইটা, হয়তো বাংলা প্রোডাক্ট।
আর এখানে কিছু রাইস কুকার আছে, এগুলো হচ্ছে দশ লিটার, দশ লিটার রাইস কুকার হচ্ছে ইউজ করা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, রাইস কুকার দশ লিটার, হ্যাঁ,
পাতিলগুলো ক্লিন করে রাখছি, এগুলো ইউজ করা, এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, চার হাজার টাকা।
ইউজ করা পাতিল, ঠিক আছে। চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে দশ লিটারের রাইস কুকার।
হ্যাঁ, সবকিছু ওকে আছে, এখানে সুইচ টুইচ সব সবকিছু ওকে আছে। চার হাজার টাকা করে দশ লিটার মাল, মাল হচ্ছে ভিতরে দশ লিটারের পাতিল, দশ লিটার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। হুম হুম
আর এখানে সেভেন পিসের সেট আছে, চারটা পাতিল তিনটা ঢাকনা, টোটাল সেভেন পিস।
হুম, ওকে,
এটার দাম হচ্ছে যে আপনার মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো।
আর একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিও বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা চাই।
এটার মধ্যে কালার অ্যাভেলেবল, এটা আছে কালো আছে, আর একটা সাদা আছে, আপনারা যেটা মন চাই এটা নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার আছে, মাত্র বত্রিশশো টাকা।
তিনটা কালার আছে, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা আপনি নিতে পারেন। এরকম চারটা করে, চারটা সেট না, চারটা পাতিল, তিনটা টাকা, সেভেন পিস, ঠিক আছে, মাত্র বত্রিশশো টাকা।
চারটা পাতিল, তিনটা রাখবেন, টোটাল এটাকে সেভেন পিস বলা হয়। সেভেন পিসের সেট মাত্র বত্রিশশো টাকা। আর এখানে কিছু আট লিটারের পাতিল আছে, কিছু বারো লিটার আছে।
আচ্ছা,
আট লিটার হচ্ছে তেরোশো, বারো লিটার হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, আচ্ছা, গুড।
আট লিটার বারোশো, তেরোশো, আর এটা হচ্ছে পনেরোশো। এগুলো ডাকনা সহ আছে, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস।
এগুলো কি এসএসএল নাকি? সম্পূর্ণ এসএসএল,
আপনার চম্বুক দলে সোজা ফেরত দিতে পারবেন, আর যদি দোকান আসেন তাহলে চম্বুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
ভেরি গুড, ঠিক আছে।
এরপর এখানে আরো কিছু অ্যান্সার আছে, এগুলা এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর আচ্ছা, প্রেসার কুকার একটা
আর এখানে কিছু প্রেসার কুকার আছে। প্রেসার কুকার এটার দাম হচ্ছে যে এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার পনেরোশো টাকা।
সাড়ে পাঁচ লিটার পনেরোশো টাকা না?
এখানে বিভিন্ন সাইজ আছে, সাড়ে তিন আছে, সাড়ে চার আছে, সাড়ে পাঁচ আছে। প্রাইস তেরোশো, পনেরোশো, মানে এক হাজার থেকে পনেরোশো ভিতরে অ্যাভেলেবেল।
পনেরোশো ভিতরে অ্যাভেলেবল পাওয়া যায়।
এরপর এখানে কিছু গরম পানি কেটলি আছে, এটাতে পানি গরম করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে one point eight litre.
One point eight litre, হ্যাঁ,
হ্যাঁ, এটা পানি গরম করতে পারবেন। এটা হচ্ছে নিচে কয়েল, এটা হচ্ছে পানি গরম করার জন্য, চাটা বানানোর জন্য ওয়ান টাইপ।
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ, চারশো টাকা, সাতশো টাকা এরকম।
এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
হুম
এরপর এখানে একটা টু পয়েন্ট এইট আছে, টু পয়েন্ট এইট। এটা সাধারণত মার্কেটে তেরোশো থেকে চোদ্দোশো টাকা বিক্রি করে, শুধুমাত্র আটশো টাকা।
হুম, ওটা আচ্ছা, আটশো টাকা, প্রায় অর্ধেক ডিফারেন্স।
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ এসএস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, টু পয়েন্ট এইট লিটার আটশো টাকা শুধুমাত্র। এরপর এখানে একটা কাচের আছে, কাচেরটার প্রাইস একটু বেশি, কারণ এটা অ্যাভেলেবল মাল নয়, এক পিস মাল আছে।
আচ্ছা
এটা হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকায় কাজ।
ভিতরে লাইটিং সিস্টেম আছে, যখন আপনি কারেন্টের লাইন দেবেন এটা লাইটিং সিস্টেম আছে।
লাইটিং সিস্টেম কত অনেক সুন্দর এটা।
এরপর এখানে আপনার কিছু হটপট সিস্টেম বাটি আছে, এগুলো হচ্ছে ভাত নেওয়ার জন্য তিন বাটি আছে, দুই বাটি আছে, এক বাটি আছে, বিভিন্ন বাটিওয়ালা আছে।
হুম, হ্যাঁ, ওকে,
এখানে মনে করেন এটা এক বাটি, এটা তিন বাটি।
হুম হুম হুম, আচ্ছা,
এইটার প্রাইস হচ্ছে যে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা তিন বাটি, ছয়শো টাকা এক।
আর এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, শুধুমাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে ছয়শো টাকা।
হুম,
এরপরে আপনার এটা হচ্ছে এক হাজার টাকা।
ওকে,
এরপর আপনার এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা একই দাম।
এক হাজার টাকা একই দাম তাহলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আপনার এখানে কিছু পাতিল বসানোর জন্য স্ট্যান্ড আছে, সত্তর টাকা, অরিজিনাল আছে, জং আসবে না, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে অরিজিনাল একদম এসএসের, এগুলো কোনো কালার চেঞ্জ হবে না এবং জং ধরবে না।
এখানে আপনার মিক্সার মেশিন আছে, এটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, মিক্সচার মেশিন আটশো টাকা না? এটা কোন কোম্পানির মিক্সচার মেশিনটা?
হ্যাঁ, আটশো টাকা মিক্সার মেশিন। এটা হচ্ছে যে আপনার Scarlett company, Scarlett company China, তবে মাল ভালো, আটশো টাকা।
Scarlett company. Okay, এটা ভালো। হ্যাঁ,
চারটা বিট থাকবে, এই বিটগুলো দিয়ে আপনারা মিক্স করতে পারবেন।
হুম হুম
কেকের আটা বলেন সবকিছুই মিক্স করতে পারবেন, কেকের ক্রিম, এমনিতে আটা, ময়দা। এটা হচ্ছে আটশো টাকা শুধুমাত্র।
হুম হুম হুম, মাত্র আটশো টাকা।
এটার মধ্যে একটা হেভি আছে, হেভিটার প্রাইস হচ্ছে যে আপনার পনেরোশো টাকা।
হুম,
এটা হচ্ছে খুবই হেভি, এটা মনে করেন আপনি আটা থেকে শুরু করে এভরিথিং।
হেভিটার প্রাইস পনেরো টাকা। এবং এটা হইলো আপনার কোন কোম্পানি? এলিন এলিমা না?
এটা হচ্ছে ইলিমা কোম্পানি, ইলিমা, ইলিমা কোম্পানি।
ইলিমা কোম্পানি, ইলিমা কোম্পানির এটা পনেরোশো টাকা পড়বে এবং এটা খুব ভালো।
এটা হচ্ছে সেভেন স্পিড, আর এটা হচ্ছে টার্বো স্পিড সহ আছে।
হুম,
এটাও সেভেন স্পিড, সেভেন স্পিড সাথে একটা টার্বো স্পিড আছে।
আচ্ছা, টার্বো স্পিড আছে একটা।
হ্যাঁ, এক্সট্রা। এটা হচ্ছে হাই টার্বো স্পিড হচ্ছে যখন আপনি কোনো কিছু মিক্স হবে না বা আটকায় যাবে, তখন ওই স্পিডটা ইউজ করলে আপনি যে কোনো স্পিড, যে কোনো জিনিস মিক্স হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, টার্বো স্পিডটার কাজটা কি? হ্যাঁ হ্যাঁ,
ওটার সাথে যদি পাথরও পড়ে, পাথরও যদি পড়ে ওটাও মিক্স হয়ে যাবে,
ও মানে স্পিড অনেক বেড়ে যাবে, টার্বো বেড়ে যাবে, বুঝতে পারছি, ঠিক আছে। টার্বো হুম হুম
নিতে পারবেন। এরপর আপনার এখানে জালি আছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা বিভিন্ন প্রাইসের থাকে।
হুম হুম,
আর এগুলোর মধ্যে কিছু কম দামি আছে, এগুলো হচ্ছে কম, এগুলো হচ্ছে দুশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম, দুশো টাকা করে না?
হাই কোয়ালিটির একটা মাল আছে, ছিদ্র বেশি এবং ওজনটা হবে আপনার আটশো গ্রামের উপরে, শুধু এই ছোটোটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এক হাজার টাকা।
এটার দাম হচ্ছে অনলি এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা। এটা সম্পূর্ণ আপনার ফ্রেমটা দেখেন এবং এটা হচ্ছে আপনার ফিনিশিংটা ভালো, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, ও অনেক অনেক মোটা, অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
জি। তারপর এখানে কিছু আপনার লেবু চাপার জন্য আছে, লেবু মালটা এগুলো চাপতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা, গুড।
এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকা। তারপর এখানে কিছু আপনার গরুর মাংস কাটার জন্য, এটা হচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা।
কাটার জন্য, হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, হ্যাঁ, গুড,
ছয়শো, দেখেন জিপ কোম্পানির মাল ছয়শো টাকা। তারপর এখানে কিছু চুড়ি আছে, এই চুড়িগুলো হচ্ছে সাতশো টাকা করে, সাতশো টাকা।
সাতশো টাকা, ওকে।
এখানে ফ্লাক্স আছে, ফ্লাক্সগুলো নিতে পারবেন, একটা একটা করে দেখে নেন ফ্লাক্স।
হুম
এগুলো শুধু স্ক্রিনশট দিয়ে জানাবেন। এটা তো উপরে টেম্পারেচার সহ উঠবে, এটা তো উপরে, হ্যাঁ উপরে টেম্পারেচার।
হুম, টেম্পারেচার সহকারে এই ফ্লাক্সের টেম্পারেচার সহকারে আপনারা দেখতে পারবেন কত ডিগ্রি টেম্পারেচার আছে। আপনার পানি এখানে রাখার পরে আপনারা দেখতে পারবেন।
এখানে সার্কুলেশন আছে, এই যে দেখেন সাতাশ ডিগ্রি, এই সাতাশ ডিগ্রি।
ঠিক আছে, সাতাশ ডিগ্রি এখন শো করতেছে। আপনার পানি রাখলে পানির টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে কম বেশি হবে।
এখানে ফ্লাক্স বিভিন্ন মডেলের আছে, এটা আছে, তারপরে আপনার এটা আছে।
হুম, এটা দেখছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটাতে ঠিক আছে,
এটা হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এক লিটার এক হাজার এম এল।
ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে এখন তোমার এই দোকানের নামটা তাহলে কি লোকজন কিভাবে এখানে আসবে?
আমাদের দোকান নাম হচ্ছে আপনার সামি এন্টারপ্রাইজ এবং মেরিন কালেকশন। এই নামটা নতুন করে চেঞ্জ করা হবে। এই নামে আপনার এখানে যে নাম্বার আছে ওইটাতে ফোন দিলে পেয়ে যাবেন, কল দিলে আপনার লোকেশনটা পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, সাবি, হ্যাঁ, তোমার নাম্বারে কল দিয়ে আপনারা কিন্তু আসতে পারেন এখানে সরাসরি এবং খুব কম রেটে। আচ্ছা, যদি আমার পরিচয় দিয়ে আসে তাহলে কিছুটা কম রাখবেন কি না?
ইনশাল্লাহ ভাই, সর্বনিম্ন যে প্রাইসটা আপনি বিশটা দোকান যাচাই করে যে সর্বনিম্ন রেট ওই রেটে দিব ইনশাল্লাহ। আপনারা আসবেন, মালগুলা দেখবেন, যদি নাও নেন মালগুলা দেখে যাবেন, আমার কাছ থেকে মাল নিতে হবে না, মালগুলা দেখবেন, প্রাইসটা দেখবেন এবং বাইরে দশটা দোকান যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি দেখেন যে দাম বেশি, ভাই আমার থেকে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমি যদি দাম বেশি বলে থাকি তাহলে আমার থেকে নেওয়ার দরকার নাই, দামগুলো একেবারে সর্বনিম্ন প্রাইসে বলবো।
আচ্ছা,
এর থেকে যদি আপনারা কোনো জিনিসে দেখতেছেন দাম বেশি, আমাকে জানাবেন, আমি ওটা কমাই দিব, ডিসকাউন্ট করে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে।